নমস্কার, শুভ সপ্তমী। আমি সুরজিৎ রয়েছি নক্ষত্র নিউজকে সাথে করে। এই মুহূর্তে আমরা রয়েছি তারাপুকুর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দ দুর্গোৎসব কমিটির একদম প্যান্ডেলের সামনে। আমরা কালকেও এসেছিলাম সন্ধ্যাবেলা এখানে নিউজ কভার করতে, তাই আজকে সব কিছু কাজ করবার পর মনটা হলো যাই, এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং এদের পরিবেশ অভূতপূর্ব, সেটা বলার আক্ষেপ রাখে না। সেই জন্য আজ একটু রাত হলেও এই মহাসপ্তমীর রাত্রে আমরা এইখানে চলে এসেছি। একটা জিনিস বুঝতে পারছি, পঞ্চমী ছিল, ষষ্ঠী ছিল, সপ্তমী দিন আজ। যত পর পর দিনগুলো যাচ্ছে সেই দিনগুলো কিন্তু আরো আনন্দমুখর হয়ে চলছে উঠেছে। আজকে একটা জিনিস দেখলাম যে এখানে ভিড় এত উপচে পড়েছে সেটা কন্ট্রোল করা যাচ্ছে না। এবং পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এবং তিন দিন ধরে যে এদের হাজারদুয়ারি যেটা করেছে, সেখানে যে আলোর বিচ্ছুরণ চলছে তাক লাগবার মতো, দেখবার মতো। আজ মহাসপ্তমীতে একটু, আজ রাতের এই মহাসপ্তমীতে একটু মায়ের কাছে যাব। রাত কাল ছিল ষষ্ঠী, কালকেও আমরা মাকে তুলে ধরেছিলাম। আজকেও মাকে যে দেখছি, একদম মায়ের মুখে হাসি ফুটে উঠেছে। মা যে বাপের বাড়িতে এসছেন, তাকে কত রকম করে আদর যত্ন করা হচ্ছে এবং পুজো পরিক্রমা চলছে। কাল মহাষ্টমী, এরকম করে বলতে বলতেই আমাদের আনন্দ দিনগুলো বেরিয়ে যাবে। তাই এখানে যে আলোর সমস্ত রকম ব্যবস্থা এবং এনাদের সব ব্যবস্থাপনা কন্ট্রোল করা মানুষ, এবং একদিকে স্টেজের সাইডে চলছে এদের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠান দেখতে পাচ্ছি আমরা প্রতিদিনই কিন্তু একটা করে অনুষ্ঠান হচ্ছে। তাই আজকের যেটা বলছিলাম যে মায়ের রূপ তো দেখলেন, এবার একটুখানি আজকের আলোর বিচ্ছুরণটা একটুখানি আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাতে।
হাই এদিকে।
একটুকুনি প্যান্ডেল।
तेरे वास्ते कहते हैं ये दुनिया के रास्ते कोई मंजिल नहीं है मेरे वास्ते, नाकामियों से नाता मेरा जोड़ा। मीठी होठों पे बात दिल में रहती है काट, दिल का होठों से नाता ही छूटा। दिल सच्चा और चेहरा झूठा, दिल सच्चा और चेहरा झूठा। दिल को देखो चेहरा ना देखो, दिल को देखो चेहरा ना देखो, चेहरों ने लाखों को लूटा। दिल सच्चा और चेहरा झूठा, दिल सच्चा और चेहरा झूठा।
तरह इंसान की औलाद है। आपने मांगी दुआ, हम अनसुनी फरियाद है। आप भी मेरी तरह इंसान की औलाद है।
আগামীকাল তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন শারদোৎসব উনআশিতম বর্ষ। আপনারা আমাদের এখানেই অঞ্জলি প্রদান করবেন এবং সমস্ত পল্লীবাসীদের কালকের প্রাতরাশ মানে ব্রেকফাস্ট আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের গিফট হ্যাম্পার হিসেবে তুলে দিচ্ছি দু হাজার পঁচিশে। সবাই মিলে আমাদের অনুষ্ঠানের সঙ্গে যোগসূত্র গড়ে তুলে আপনারা মিলন মেলায় মেতে উঠবেন। আগামীকাল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কিংবা জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। এই আইডিয়াল আপ্তবাক্যগুলো শুধুমাত্র পুঁথিগত জায়গায় বিধিবদ্ধতা না দিয়ে আমাদের পথ চলার বাঁকে তাকে বন্ধুত্বপূর্ণ সহাবস্থানের জায়গা দিয়ে আত্মীয়তার মাঙ্গলিক আলপনার নৈবেদ্য সাজিয়ে কালকের পুষ্পাঞ্জলি এবং ব্রেকফাস্টে আপনাকে স্বাগত আমন্ত্রণ জানায় আমাদের দুর্গোৎসব কমিটি দু হাজার পঁচিশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর আগামী দিনগুলো প্রচুর আনন্দের মধ্যে দিয়ে কাটান। শুভরাত্রি।
तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, जी लेंगे हम, जी लेंगे हम, जी लेंगे हम, जी लेंगे हम।
चुटकी जो तूने काटे हैं, जोर से काटे हैं यहाँ वहाँ। रूठी हूँ मैं तुझसे, रूठी हूँ, मुझे मना लेना ओ जाने जा।
छेड़ेंगे हम तुझको, लड़की तू है ऐसी
देবেন না।
এখানে মণ্ডপ সজ্জা যেরকম হয়েছে, এত সুন্দর হাজার দূরেকে তুলে ধরা হয়েছে।
আমাদের মণ্ডপ সজ্জা, প্রতিমা আপনি নিজে সুষ্ঠুভাবে দর্শন করুন এবং আপনার পরবর্তী দর্শনার্থীকে দর্শন করার সুযোগ করে দিন।
আলোর বিচ্ছুরণের কথা বলছিলাম, আর একটা জিনিস দেখাবো, এখানে তারা নানান রকম নানান আঙ্গিকের রূপের জন্য কত মেমেন্টো পেয়েছে দেখুন।
মণ্ডপ এবং তার আশেপাশে দয়া করে কোথাও ধূম্রপান অথবা কোনো প্রকার অগ্নিসংযোগ করবেন না।
সেই মেমেন্টোগুলোকে একটু দেখাতে বলবো ঘুরিয়ে।
ভিড়ের মধ্যে আপনার সঙ্গে থাকা শিশুটির হাত ছেড়ে দেবেন না।
পুজো মণ্ডপে দয়া করে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কোনো রকম প্রয়োজন হলে দয়া করে আমাদের স্বেচ্ছাসেবক অথবা পুলিশ প্রশাসনের দায়িত্বে থাকা আধিকারিকের সঙ্গে যোগাযোগ করুন।
ক্যামেরায় মৌসুমী চৌধুরীর সাথে আমি সুরজিৎ, আপনারা দেখছেন
যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাদের এই পূজাকে সুন্দরভাবে সফল করে তুলতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলকে জানাই শুভ শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
নক্ষত্র নিউজ। এই তিনটে দিন যাবৎ দুর্গা উৎসবের জন্য আমরা কিন্তু একদম উৎসবেতেই মিলে রয়েছি। নানান জায়গার নানান প্যান্ডেল নিউজ কভারেজ করার জন্য।
আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ সকল বিজ্ঞাপনদাতা, চাঁদাদাতা এবং আমাদের এলাকাবাসী সহ আমাদের মণ্ডপ প্রাঙ্গণে আগত সকল শুভ দর্শনার্থীদের,
এছাড়াও সবসময়ের জন্য আমাদের শুধু এই পুজো নয়, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান এবং ভ্রমণমূলক নানা রকম
পাশাপাশি আমরা ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন, দমকল বিভাগ এবং বিদ্যুৎ পর্ষদকে।
যাদের প্রত্যক্ষ সহযোগিতায় আমাদের এবছরের পুজো সুসম্পন্ন।
অনুষ্ঠানের খবর আমাদের নক্ষত্র নিউজের পর্দায় ভেসে ওঠে।
আমাদের মণ্ডপ প্রতিমা শিল্পী এবং আলোক শিল্পীদের ধন্যবাদ, কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করছি আমরা।
তাই বলবো একটা কথা, নক্ষত্র নিউজ দেখুন, নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
আমাদের পূজা মণ্ডপে আগত দর্শনার্থীদের এবং এলাকা।